আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি মোর্শেদ, আপনারা দেখছেন চ্যানেল নিউ আবরণী কসমেটিক্স। তো ফ্রেন্ডস, আজকে আমি দেখাবো আপনাদেরকে সেট চুড়ির কালেকশন। তো ফ্রেন্ডস, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ফ্রেন্ডস, আজকে আমি দেখাবো আপনাদেরকে খুব সুন্দর সুন্দর চুড়ি। দেখুন সেট চুড়ি, সম্পূর্ণ লক স্টোন, দেখুন রিয়েল স্টোন বসানো, অ্যান্টি কালারের মধ্যে। এটা সেট পড়বে মাত্র দুশো টাকায়। দুশো টাকায় এত সুন্দর সুন্দর সেট পেয়ে যাচ্ছেন। মোটা একজোড়া বালা, মাঝখানে চিকন, সম্পূর্ণ লক স্টোন। দেখুন মাত্র দুশো টাকায় এত সুন্দর সেট চুড়ি পেয়ে যাচ্ছেন। আটকাও। আরেকটা ডিজাইন দেখুন, খুব সুন্দর, এটা স্টোন ছাড়া, স্টোন ছাড়াই দেখুন পুরো বিশ পিসের সেট মাত্র দুশো টাকায়। দুশো দুশো টাকায় খুব সুন্দর সুন্দর চুড়ি পেয়ে যাচ্ছেন। দুশো টাকা বাজেট হলে আপনারা এত সুন্দর সেট নিতে পারবেন। ঢাকা ও ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। ঢাকা হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিস। দেখুন এটা ওই ডিজাইনের মধ্যেই, খালি স্টোনটা হলো হোয়াইট, ওটা হলো গোল্ডেন স্টোন ছিল, এটা হোয়াইট স্টোন। খুব সুন্দর, দেখুন খুব সুন্দর, এত সুন্দর সেট চুড়ি পেয়ে যাচ্ছেন মাত্র দুশো টাকায়, খুব সুন্দর। দেখুন আরেকটা সেট অ্যান্টি কালারের মধ্যে, এটা হলো মতি বসানো, সম্পূর্ণ সাদা মতি অ্যান্টি কালারের মধ্যে। দেখুন খুব সুন্দর।
রেট করে দেন।
সাইজ তিনটা আছে, চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ, তিনটা সাইজ আছে।
এখন।
খুব সুন্দর, দেখুন সাইজ তিনটা আছে, চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ। দুশো টাকা বাজেট হলে আপনারা এত সুন্দর সেট নিতে পারবেন। আরেকটা সেট দেখুন, খুব নতুন, একবারে আনকমন ডিজাইন, খুব সুন্দর। দেখুন মাত্র দুশো টাকায়। সাইডে দুইটা মোটা বালা, মাঝখানে চিকন আর মাঝখানে একটা মোটা, খুব সুন্দর। দেখুন মাত্র দুশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর। আরেকটা নতুন ডিজাইন দেখুন, খুব সুন্দর, সম্পূর্ণ অ্যান্টি কালার মধ্যে রিয়েল স্টোন বসানো, স্টোন পড়বে না বা কালার নষ্ট হবে না, সম্পূর্ণ খুব সুন্দর। দুশো টাকা বাজেট হলে আপনারা এত সুন্দর সেট চুড়ি কিনতে পারবেন। আরেকটা ডিজাইন আসছে দেখুন, এটা গোল্ডেন কালারের মধ্যে গোল্ডেন মতি, খুব সুন্দর। দেখুন মাত্র দুশো টাকায়। সব সাইজ আছে, আপনারা যে সাইজ লাগে ওই সাইজে দেওয়া যাবে। দুশো টাকা বাজেট হলে আপনারা এত সুন্দর সেট চুড়ি পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর। আরেকটা খুব সুন্দর ডিজাইন দেখুন, মিনা করা, দেখুন জয়পুরের মধ্যে মিনা করা, মিনাকারি চুড়ি। এটা তিন পিস করে সেট, দেখুন তিন পিস করে সেট মাত্র পড়বে দেড়শো টাকায়। দেড়শো টাকায় তিন পিসের সেট নিতে পারবেন। দেড়শো টাকা বাজেট হলে আপনারা এই চুড়ি কিনতে পারবেন, খুব সুন্দর। দেখুন কালার। আরেকটা মতির মধ্যে খুব সুন্দর চুড়ি আসছে দেখুন, খুব সুন্দর। এটা ছয় পিস করে সেট, ছয় পিস করে সেট। দেখুন ছয় পিসের দাম পড়বে মাত্র একশো টাকায়। একশো টাকায় বাজেট হলে আপনারা এত সুন্দর চুড়ি কিনতে পারবেন, খুব সুন্দর। দেখুন সব সাইজ আছে, চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ, সব সাইজ আছে।
আরেকটা খুব সুন্দর ডিজাইন দেখুন, কালার হলো তিনটা, অক্সি, অ্যান্টিক, সিলভার, তিনটা কালারই। এটা সেট পড়বে মাত্র দুশো টাকায়। দেখুন পুরো বারো পিস আছে, বারো পিসের সেট মাত্র দুশো টাকা। এত সুন্দর সেট পেয়ে যাচ্ছেন আপনারা। দুশো টাকা বাজেট হলে এত সুন্দর সেট পেয়ে যাচ্ছেন। ঢাকা ও ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন, ঢাকা হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিস। আরেকটা ডিজাইন আসছে দেখুন, মিনাকারি, এটা এটা বলে মিনাকারি চুড়ি। দেখুন পাড় জোড়া, এটা জোড়া পড়বে, পাড় জোড়া পড়বে মাত্র একশো টাকায়। একশো টাকায় মিনাকারি চুড়ি নিতে পারবেন, পাড় জোড়া মাত্র একশো টাকায়। খুব সুন্দর, সব কালার আছে মাল্টি কালারের মধ্যে। একশো টাকা বাজেট হলে আপনারা নিতে পারবেন। আরেকটা মিনাকারি চুড়ি দেখুন, খুব সুন্দর মাল্টি কালারের মধ্যে, সম্পূর্ণ মিনাকারি মিনার মধ্যে, হোয়াইট স্টোন। কালার হলো দুটা, সিলভার বডি, অ্যান্টিক বডি। পার জোড়া পড়বে মাত্র একশো টাকা। একশো টাকায় জোড়া পেয়ে যাবেন আপনারা, খুব সুন্দর দেখুন। আরেকটা খুব সুন্দর ডিজাইন আসছে দেখুন, মতি বসানো মাল্টি কালারের মধ্যে, এটা বলে জয়পুরের মধ্যে, খুব সুন্দর দেখুন। খুব পিস করে সেট, ছয় পিস করে সেট দেখুন, ছয় পিস পড়বে মাত্র একশো টাকা। দেখা দিচ্ছি ছয়টা করে সেট দেখুন, ছয় পিস পড়বে মাত্র একশো টাকায়, খুব সুন্দর দেখুন। আরেকটা খুব সুন্দর ডিজাইন আসছে দেখুন, সম্পূর্ণ লক স্টোন দেখুন, সম্পূর্ণ লক স্টোন, অ্যান্টিক বডি, সম্পূর্ণ লক গোল্ডেন পাথর। সেট পড়বে মাত্র একশো পঞ্চাশ টাকায়। দেখুন বারো পিসের সেট, বারো পিসের সেট পড়বে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা এত সুন্দর সেট পেয়ে যাচ্ছেন। তো ফ্রেন্ডস আরেকটা ডিজাইন দেখুন, গাজরা, গাজরা আইটেম, আপুদের সকল আপুদেরই পছন্দ গাজরা ডিজাইন, খুব সুন্দর দেখুন, সম্পূর্ণ গাজরায় বসানো দেখুন, খুব সুন্দর। দাম পড়বে জোড়া, পার জোড়া পড়বে মাত্র তিনশো টাকায়। তিনশো টাকায় গাজরা চুড়ি পেতে পারেন। তিনশো টাকা বাজেট হলে আপনারা নিতে পারবেন। এটা গাজরা চুড়ির সাথে ম্যাচিং করে আংটিও হবে, আংটিগুলো দেখা দিচ্ছি দেখুন, গাজরা চুড়ির সাথে ম্যাচিং করে আংটিও নিতে পারবেন। দেখুন আংটির দাম পড়বে মাত্র দেড়শো টাকা। গাজরা, সম্পূর্ণ গাজরা সেট, একবার ম্যাচিং দেখুন, খুব সুন্দর। তো ফ্রেন্ডস আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো নিউ আবরণী কসমেটিক্স, তিনশো তিরানব্বই বাই চল্লিশ, গাউসিয়া মার্কেট, নিচতলা, পূর্ণিমা শাড়ির পাশে, ঢাকা বারোশো পাঁচ। তো ফ্রেন্ডস যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।